ক্যাম্পাস চাই, ক্যাম্পাস চাই।
স্থায়ী ক্যাম্পাসের দাবিল্লাই রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হল শহরত ভেদভেদীস্থ অস্থায়ী প্রশাসনিক ভবনত তালা দিয়ে বৃহস্পতিবার বিকালে শিক্ষার্থী হলে তালা দিয়ে প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ করছিল।
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
এবং শিক্ষার্থী হইতে আসার কোনো সমাধান নয়লি তার অবস্থান ধর্মঘট চালা দেবে। এই সময় শিক্ষার্থী হলে জানাই।
আমরা মূলত একটা স্থায়ী ক্যাম্পাস দাবি করছি। আমরা প্রায় গত একটা বছর ধরে, এক বছরের চেয়ে বেশি সময় ধরে আমরা একটা স্কুলে ক্লাস করছি এবং আমাদের যে শ্রেণী কার্যক্রম যেটা শুরু হয়েছে সেটাও কিন্তু দেরিতে শুরু হয়েছে। আমাদের 14-15 সেশন এখনো পর্যন্ত চলছে। এটার মূল কারণ হলো আমরা ক্যাম্পাস পেতে দেরি করেছি, আমরা ক্লাস শুরু করতে দেরি করেছি। গত দীর্ঘ এক বছরের চেয়ে বেশি সময় ধরে এভাবে একটা অস্থায়ী ক্যাম্পাসে স্কুলে ক্লাস করাটা আসলে আমাদের জন্য আসলে অসম্মানজনক।
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।